আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই। তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে ভিডিওর টপিকটা কি। তো অনেকজনই ভাইয়া বলতেছেন আমি এখান থেকে উইথড্র পাচ্ছি না, ওখান থেকে উইথড্র পাচ্ছি না। তো এটার কারণটা কি? মানে আমি পেমেন্ট পাচ্ছি না, এটার আসলে মূলত কারণটা কি? Bitcoin কি বন্ধ হয়ে গেছে নাকি Bitcoin কি হয়েছে, বিটকয়েনটা হয়েছেটা কি? তো এইটা আমাকে অনেকজন বলছেন। তো তার জন্য আসলে আমাকে অনেক রিকোয়েস্ট করার জন্য আসলে এই ভিডিওটি, কারণ অনেকেই বলতেছেন ভাইয়া Bitcoin হঠাৎ করে কি হলো, আমি উইথড্র নিতে পারছি না, বা অনেক প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে দেখাচ্ছে যে মানে আপনার Bitcoin উইথড্র নিছেন, আপনার অন্য কিছু কিছু সাইট থেকে দেখায় যে পাইট করে দিছে, অথচ আপনার কয়েন বেসে বা মানে আপনি যে ওয়ালেটটা ইউজ করেন সেখানে দেখা গেছে যে ব্লক চেইন আপনার Bitcoin উইথড্রটা তারা দেয় নাই, অথচ যে সাইট থেকে উইথড্র দিয়েছেন তারা কিন্তু পেড করে দিচ্ছে। কারণটা কি? এটার মূলত কারণ হচ্ছে এখন Bitcoin কিছুদিনের জন্য অফ আছে, জাস্ট কিছুদিনের জন্য। আশা রাখা যায় আজকের ভিতরে, রাতের ভিতরে ঠিক হয়ে যাবে। এরকম হয়েছে আপনার টিসিসি নামক একটা ই বের করতেছে, যা আপনার আটটা কনফার্মেশন হবে প্রতি সেকেন্ড, প্রতি মিনিটে। আগে কিন্তু আপনার ওয়ান মিনিটে Bitcoin ট্রানজ্যাকশন হইতে মাত্র তিনটে, এখন হবে আট এমবি। তো যাই হোক, মানে এটার একটা ই হইতেছে আর কি, মানে একটু বিটকয়েনের ট্রানজ্যাকশনটা মানে স্ট্রং হইতেছে আরও, মানে আর নতুন একটা আপগ্রেড তারা আনতেছে। তো অনেকেই বলতেছেন আসলে যে কিছুদিন লাগতে পারে যে মানে বিটকয়েনটা ঠিক হইতে। আসলে না, আজকে বা কালকের ভিতরে আশা রাখা যায় যে বিটকয়েনটি ট্রানজ্যাকশনটি ঠিক হয়ে যাবে এবং আরও স্ট্রং হবে। আর এটা অনেকেই বলছেন তারপরে যে ভাইয়া আসলে কি Bitcoin চলে যাবে? না, আসলে Bitcoin চলে যাবে না, এটা কখনোই যাবে না, Bitcoin কখনোই বন্ধ হবে না। তো নেক্সট হচ্ছে এটার এইটাই প্রবলেম, যে প্রবলেমটা কি আসলে এইটাই হচ্ছে প্রবলেম, যে তারা টিটি টিসিসি নামক একটা অপশন আনতেছে। তো যাই হোক, নতুন একটা আপডেট আপনারা কিছুদিনের ভিতরে পাবেন এবং আপনাদের কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। ট্রানজ্যাকশন কিছুদিনের জন্য অফ। আর সিম্পলি যারা এই করেননি এখনও, তো তারা সিম্পল এখন কাজ করতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনারা সবচেয়ে বেটার হবে যারা যেখানে কাজ করতেছেন কাজ করতে থাকেন। ভুল মানে ভুলে বলতে কেউ উইথড্র নিয়েন না, উইথড্রটা না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এটার কাজ চলতেছে Bitcoin. সো আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন, পেমেন্টটা হয়তো মানে হ্যাং হয়ে যেতে পারে। তো যাই হোক, সিম্পল আপনারা কেউ পেমেন্ট নিয়েন না বা কেউ কোথাও থেকে উইথড্র নিয়েন না, আগে আপনার এটা ই হোক, ভালো হোক। আবার ভালো হইলে অবশ্যই আশা রাখি যে আরেকটা টিউটোরিয়াল নিয়ে আমরা আসবো। তো তারপরে আপনারা তো এই এইসবই আর কি, সিম্পল এই কথাটুকুই, আর কিছু বলার নাই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন সবাই, আর ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, কেননা এটা আসলে সবাই জানে না, অনেকে আমাকে বলতেছেন। তো সবাই একটু চেষ্টা করবেন এই ভিডিওটি শেয়ার করা, যাতে মানুষ মানে বুঝতে পারে যে কি হচ্ছে আসলে। তো সবাই আশা রাখি যে ভিডিওটি আসলে শেয়ার করবেন সবার সাথে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।